হ্যালো বন্ধুরা, যাদের ফেসে পিম্পল হয় তাদের জন্য আমি বলছি যে তোমরা এই ক্রিমটা ইউজ করতে পারো। তা এটা হচ্ছে ড্রাই স্কিনের জন্য, ড্রাই স্কিন আর নর্মাল স্কিনের জন্য দিতে পারো। আর যাদের সেন্সিটিভ স্কিন, যাদের আমারও সেন্সিটিভ আছে, আমার চোখে হয়। আর একটা গোলাপি কালারের যে সেটাফিলের যেটা ক্রিমটা রয়েছে, আমি আগে বলেছিলাম হয়তো, ওটা আমার খুব চোখ জ্বালা করতো, মানে আমি দিতেই পারতাম না, খুবই চোখ জ্বালা করতো। কিন্তু এত দামি ক্রিম করে এই চোখ জ্বালাটা তিন দিন পর্যন্ত থাকে, এত দামি ক্রিম। ওই এই সবুজ ক্রিম, এটা থেকেও ওই ক্রিমটা যেটা পিঙ্ক কালারে আমি যেটা ভিডিও দিয়েছিলাম, অনেকেই কমেন্ট করছে এটা কীরকম ফর্সা হবে কি হবে না। আমি দেবো কি, আমি রিভিউ দেবো কি, আমার আমার ওই ক্রিমটা দিলেই আমার চোখ জ্বালা করে। তোমাদেরকে আমি আর কি বলবো, কেন চোখ জ্বালা করে তোমাদের কারো যদি জানা থাকে একটু আমায় বলো। এত দাম দিয়ে ক্রিমটা কিনেছি কিন্তু ইউজই করতে পারছি না ক্রিমটা। আর তাই জন্য বলছি যাদের চোখের প্রবলেম আছে, তারা যদি চোখে অ্যালার্জি বা অ্যালার্জির যদি প্রবলেম থাকে, তাহলে আমি বলবো যে অত দাম দিয়ে ক্রিমটা কেনার দরকার নেই, এই ক্রিমটা কিনতে পারো। আর এই ক্রিমটা কিনলে কি বলো তো, চোখ চোখ কিচ্ছু কোনো কিছু প্রবলেম হয় না। একটা ময়শ্চারাইজার, সেন্সিটিভ যাদের স্কিন ময়শ্চারাইজার কাজ করবে, যেটা ড্রাই ড্রাই লাগে একটু দিলে একটু ফ্রেশ লাগবে ক্রিমটা, ভালো কিন্তু তোমরা এটা দিতে পারো একদমই। আর যাদের সবারই বেশিরভাগ, আমার একটা ফ্রেন্ডেরও শুনেছি ও কোনো ক্রিম দিতে পারে না, ও শুধু যে কোনো ক্রিম দিলেই মুখে পিম্পল পিম্পল ব্রণ হয়ে যায়। ও আমাকে বলে যে কী দেবো কী দেবো বলে, তো আমি বলেছি এটাই দে, তাছাড়া আমি তো আর জানি। ক্রিম দেখেছি অনেকেরই দেখেছি কোনো ক্রিম দিলেই এরকম প্রবলেম হয়। যাদের ব্রণ প্রবলেম হয় তারাই এই ক্রিমটা ইউজ করে, আমিও তাদেরকেও দেখেছি। তা আমিও এই ক্রিমটা ইউজ করি, এটা দিতে পারো। যাদের মেকআপ করার পরে মুখে অনেকে ব্রণ ফ্রণ হয়, তারা কিন্তু মেকআপ করার আগে কিন্তু এই ক্রিমটা দিও। এর থেকেও দামি ক্রিম আছে, যা তারা ডাক্তার দেখিয়ে টেখিয়ে তারা ইউজ করতে। আর যদি তোমাদের কারো কোশ্চেন থাকে কমেন্টে বলো, বলে দেবো। এইটুকুনি বলছি, আর কি বলবো। আর আর স্টকে বলতে গেলে নেই, ওটাই বলবো। আমার গোলাপি ক্রিমটা যেটা সেটাফিলের গোলাপি ঢাকনিটা আমার খুবই, মানে কি বলবো, অনেকেই কমেন্ট করে বলছে যে কি এটা, কি এটা ভালো ফর্সা হয়, এসব জিজ্ঞেস করছে। আমি কি করে বলবো, আমি তো নিজেই দিতে পারছি না, এইটাই। Thank you.